মামা যান সবাই নিসােন দেন ক্যাডা এসে কত বড় ফাউল ওখানে দাঁড়িয়ে ওচিত কাচ্চা চামচি করছে কি ব্যাপারটা কি তুই সারার মতো চিৎকার করছিস কেন বাড়ির সামনে দাঁড়িয়ে কি হলো তুমি এখনো যাও নাই তোমাখানে বললাম ভেতরে যাও আমি বাইকটা পার্ক করে সালাম আলাইকুম আপনি নিশ্চয়ই মামা আপনার ব্যাপারে অনেক কিছু বলেছেন আর আপনি মামি বাহ বেশ মিষ্টি দেখতে তো আপনি আর যদি ভুল না করি আপনি ছোট খালা আর খালু তবে আপনাদের সবার মধ্যে আমার ফেভারিট কিন্তু আপনি আপনাকে কিন্তু আমি নানু বলে ডাকবো না ছেলেটা কে রে মামা ও আতিফ আমরা একে অপরকে ভালোবেসে বিয়ে করেছি এই ছেলে তোমার পরিচয় বলো আমি আতিফ আতিফ খান খান নামের সাথে খান মিশালেই কি দান হয়ে যায় নাকি কি কাজ করো তুমি করি তো অনেক কিছুই এখন কোনটা রেখে কোনটা বলবো অনেক কিছু করো আচ্ছা ঠিক আছে তুমি একটা বলো এই তো আমি অনলাইনে কি অনলাইনে কাজ করো তুমি তাই অনলাইনে তুমি কি করো জুয়া খেলো নাকি মলম বিক্রি করো আরে না না ছি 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 আমি আমার ভাগ্নিকে ঢাকায় পাঠিয়েছি কেন লেখা পড়া করাতে তাই না ও বড় বড় ডিগ্রি নিয়ে আসবে সনদ নিয়ে আসবে ও কি এনেছে হ্যাঁ এনেছে একটা কিছু তো এনেছে ও বাড়িতে একটা বনশিয়াল নিয়ে এসেছে ছি তুমি কিছু মনে কইলো না আমার ছেলেডা ওর মায়ের মতো একটু বেশি রাগি তাই মাঝে মধ্যে ওরে আমি হাফ পাগল বলি দেখলেই বোঝা যায় নানু ভাই তোমরাই তো চেয়েছিল আমি বিয়ে করিনি তাহলে এখন কেন সরগোড় পাকাচ্ছ হ্যাঁ আমি তোমাদের পছন্দ মতো বিয়ে করিনি তাই বলে আমার জামাইকে এইভাবে অপমান করবে এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না নানু ভাই বাদ দে তো এই সব একটু একটু হয় না জামাইরে নপুরে আয় চলো আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ভালোবাসার মানুষ তখনই সুন্দর যখন সে আমার আপন মানুষেরও ভালোবাসার মানুষ হয় জীবনে বেঁচে থাকার জন্য খাবারের চেয়ে বেঁচে থাকার ইচ্ছেটাই বেশি দরকার আর যদি সে বেঁচে থাকার ইচ্ছেটা কোনো এক মানুষের জন্য হয়ে ওঠে তাহলে জীবনে ঠিক তাকেই রাখতে হয় যে সত্যিই থাকতে চাই আরে কি করছেন আপনি মাথা ঠিক আছে আপনার পাগল নাকি আপনি মরতে যাচ্ছিলেন কি জন্য নাও আগে তো এত বড় একটা বোকামি করতে যাচ্ছিলেন তার উপরে ড্যাভল্যাভ করে তাকিয়ে আছেন ভ্যাম্পোয়ার নাকি আমি নোংয়ারি রক্ত খাবো না আপনার সেকেন্ড হ্যাঁ একটু পানি খেয়ে নাকি থ্যাংক ইউ তবে এতটুকু জ্ঞান তো দিতেই পারি যে আপনার কষ্ট যতদিন আপনার ভেতরে চেপে রাখবেন না সেটা বিষ হয়ে ভেতর থেকে আপনাকেই খেয়ে ফেলবে এখন বলুন এই বোকামিটা কেন করতে যাচ্ছিলেন ডোয়ারি আমি কাউকে বলবো না আর বলার মতো তেমন কেউ নেই আমার না পরিবার না বন্ধু শুধু আমি আমার ক্যামেরা আর আমার ওয়াটার বটল কি ভাবছেন আমাকে বললে আপনার লাভ ছাড়া ক্ষতি নেই আর মনত হতে পারে যে আপনার প্রবলেম শুনে আমি আপনাকে কোনোভাবে সাহায্য করতে পারি রাইট আমি প্রেগনেন্ট ভালোবেসেছিলাম ছিলাম বিশ্বাস করেছিলাম কিন্তু ভাবিনি সে ভালোবাসা এইভাবে শাস্তি হয়ে ফিরে আসবে আমি তালুকদার পরিবারের মেয়ে আমাদের পরিবারের সমাজের নিয়ম না মেনে কিছু করে ফেলা মানে সবার কাছে একটা লজ্জা হয়ে যাওয়া আমার পরিবার যারা বলে মেয়েরা হচ্ছে ঘরের সম্মান আর তারা যখন জানবে আমি বিয়ের আগেই কিচ্ছু বলবে না শুধু চেয়ে থাকবে আর ওদের ওই দৃষ্টিতে আমার বুকটা চিরে যাবে পুরো বলবে না মরে যা কিন্তু আমি আমি বুঝে যাব আমার মরে যাওয়াই উচিত ভেবেছিলাম এখান থেকে ঝাঁপ দিলে হয়তো সব ঝামেলা এখানেই থেমে যাবে না প্রশ্ন না অপমান না দোষ কোনো কিছুরই সম্মুখীন হতে হবে না ভিতরে চিৎকারটা এখানেই থেমে যাবে এখান থেকে ঝাঁপ দিলে আপনার চিৎকার থেমে যাবে সে ব্যাপারে তো কোনো সন্দেহ নাই কিন্তু যার জন্য আপনি এখানে আসলেন সে তো দিব্যি ঘুরে বেড়াবে রাইট কোথায় সেই আরামজাদারা কোথায় আপনার বয়ফ্রেন্ড কোথায় সে তাহলে তুমি যাচ্ছ আমি এই সুযোগটা কোনোভাবে হাত করতে চাচ্ছি না চাই না প্রজেক্ট এটা আমার ফিউচারের জন্য খুবই দরকার আর আমাকে আমাকে দরকার নেই তোমার তুমি কি একটা ভেবেছো ভেবেছ তুমি চলে গেলে এরপর পর কি হবে আচ্ছা তুমি জানো যে আমি তোমার জন্য কি ভাবি না ভাবি কিন্তু আমি যদি এখন বিয়ে ঠিয়ে করি তাহলে আমার সব গুলিয়ে যাবে তার মানে আমি সব গুলিয়ে দিচ্ছি তুমি কেন বুঝতে চাচ্ছ না আমি যদি ছটা মাস সবকিছু ভালোভাবে হ্যান্ডেল করি তাহলে আমরা একটা স্টেবল লাইফ পাবো আমরা তুমি তোমার লাইফটা গোছাচ্ছ সেখানে আমি কোথাও নেই রাফেজ প্লিজ তুমি তোমার পরিবারকে নিয়ে একটাবার আমার মামার সাথে কথা বল তোমার এক্ষুনি বিয়ে করতে হবে না তুমি যা করো চায়না থেকে এসেই করো আমার মামা নানু ভাই সবাই রীতিমতো পাগল হয়ে যাচ্ছে বিয়ের জন্য আমাকে শুধু সাত দিন সময় দিয়েছে আমি আর পারছি না রাফিজ তুমি কেন বুঝতেছো না সারাক্ষণ শুধু কান্নাকাটি করবা নিজেরটাই ভাববা একটু আমারটা ভাবতে শিখো যদিও আমি আর বিপক্ষে কিন্তু আপনি চাইলে তো একজন মায়ের পক্ষে নিজের সন্তানকে মেরে ফেলা সহজ নয় তার হৃৎস্পন্দন তার প্রাণ এখন আমার শরীরে আমি কিভাবে থামিয়ে দিব সেই প্রাণ হুম বুঝলাম আর তো সেই প্রাণের সাথে সাথে নিজের প্রাণটাও থামিয়ে দিচ্ছিলেন রাইট হ্যাঁ চেয়েছিল কারণ আমি নিজের পাপের বোঝা নিজে বইতে পারব কিন্তু আমার সন্তান আমার সন্তানের দিকে কেউ আঙুল তুলে আমি সহ্য করতে পারবো না সবই বুঝলাম কিন্তু এটা মনে রাখবেন যে আপনার ভুলের প্রাশ্চিত না সেই নিষ্পাপের জীবন দিয়ে হবে আর না আপনার জীবন দিয়ে ইট ইজ ওয়ারিড ইজ জীবনের এই মুহূর্তে আমি সত্যিই জানিনা আমার কি করা উচিত কোথায় যাওয়া উচিত তাহলে আমি বলবো আপনি বাড়িতে চলে যান কারণ সেটাই হবে যেটা আপনার তাকদিরে লেখা আছে না না আমি বাড়িতে যেতে পারবো না বাড়ি গেলে আমার ওদের পছন্দ মতো বিয়ে করে নিতে হবে যেটা আমার পক্ষে সম্ভব না আপনি কি কিছু বলতে চাচ্ছিলেন আরে প্রবলেম নাই বলে ফেলুন না আপনি আমাকে বিয়ে করতে পারবেন হোয়াট সত্যি না মিথ্যে আরে বুঝাই বলেন না আমি কিছু বুঝতে পারতেছি না মাথায় ঢুকতেছে না কিছু আমার ধরুন আমি আপনাকে স্বামী সাজিয়ে আমাদের বাড়িতে নিয়ে গেলাম কিছুদিন পর আপনি ওখান থেকে চলে যাবেন তখন তো আমার সন্তানের পরিচয় নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারবে না তারপর রাফিস যখন আসবে তখন বিয়ে করে নিব সরি আমি আসলে বুঝতে পারছি না আমি কি বলছি না বলছি আপনি কেনই বা আমার জন্য এত কিছু করবেন সরি আচ্ছা চলেন আপনার জন্য মা হবেন না আপনি একজন মায়ের জন্য এইটুকু তো করাই যায় বলেন চলেন আসেন আসেন আর ভেবে লাভ নেই